হ্যাঁ, এস টোয়েন্টি ফাইভ সত্তর হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে, একদম কিউট একটা ফোন,
রাইট ভাই। তারপরে আমাদের কাছে আসছে ভাই S twenty four. S twenty four গুলা ভাই মানে যথেষ্ট একটা বেস্ট ফোন। আপনারা এই বাজেটে এই ফোনটা আমি মনে করি বেস্ট একটা ডিল। সো হ্যাঁ হ্যাঁ তুলনা হয় না।
তুলনা হয় না।
সো এই ফোনটার দাম থাকতেছে আট জিবি একশো দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ।
লাস্ট ভিডিওতে অনেকে হাসি ঠাট্টা করছে যে আমি একটা ফোন পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি আর হচ্ছে এস টোয়েন্টি থ্রির দামে দিছি। ভাই, অফারের ডিভাইস অফারই থাকে, এগুলা নিয়ে আপনারা হাসি ঠাট্টা করবেন না। আর হ্যাঁ,
তো এটা পাচ্ছেন আপনার এস টোয়েন্টি ফোর পাচ্ছেন,
পঞ্চাশ হাজার টাকায়। আর ব্যবহারই কিন্তু ভাই বংশের পরিচয়, সো এটা আপনারাও মনে রাখবেন, আমরাও মনে রাখি। এই ডিভাইসটা ঠিকই পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে। এটার প্রবলেমটা হচ্ছে ভাই এটা বেশি ইউজ হয়েছে, দাগ স্ক্র্যাচ আছে, একটু ডেন্ট আছে, হ্যাঁ এই জন্য ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে
বা all is okay, charge হয়তো বা আছে কিনা জানি না, তো না হলে আপনাদের দেখাই দিতাম।
অবশ্যই। এটা কেন পঁয়তাল্লিশ কল করলে ভাই বলে দিবে
হ্যাঁ ভাই, এটা দাগ স্ক্র্যাচ ডেন্ট আছে, এই জন্য ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা কল করবেন, আমরা বলে দিব।
অবশ্যই।
বাট প্রোডাক্ট নিয়ে চালাইতে পারবেন না এমনটা না। এরপরে এস টোয়েন্টি থ্রি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভাই,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ব্ল্যাক কালার আছে, ওইটার দাম থাকবে বিয়াল্লিশ হাজার, পারফরমেন্স অল is okay. আপনার হাতেরটার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমার হাতে আট একশো আঠাশ এটার দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকবে।
বিয়াল্লিশ হাজার টাকা। এই ফোনটা, হ্যাঁ এই ফোনটা যথেষ্ট ভালো ফোন, এটা রিভিউ ভালো, কমপ্লেন নাই, এবং কিউট ফোন, আর মেটাল বডি এইট জেন টু, সব মিলে দারুণ।
এস টোয়েন্টি থ্রি যথেষ্ট ভালো ফোন, রিভিউ ভালো। হ্যাঁ রাইট ভাই, কিউট ফোন। জি ভাই, ইভেন আমরা প্রাইসটাও এটাতে কিছুটা কমায় রাখবো, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। S twenty one Snapdragon triple eight physical dual, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অবশ্যই হ্যাঁ,
যারা মানে পারফরমেন্স সেন্ট্রিক ফোন চান আন্ডার পঁচিশের নিচে, তাদের জন্য আমি বলবো এটা পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে। এস টোয়েন্টি ওয়ান, এটা not a refurbish phone ভাইয়া, একদম জি ভাইয়া।
প্রাইস পড়বে জেনুইন অথেন্টিক। হয়তো আপনার আনফ্রেশ হলেও আপনার প্রাইস মানে ইউজ করে ওরকম আপনার ইয়া হবে না, দুঃখ থাকবে না, আফসোস থাকবে না।
তারপরে ভাইয়া A thirty four five G super AMOLED display, সবগুলোই সুপার অ্যামোলেড ডিসপ্লে আমাদের এখানে যতগুলো আছে।
A thirty four কালারটা কিন্তু অনেক নাইস
হ্যাঁ কালারটাও ভাই থার্টি ফোরটার দাম দিব ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া,
ভাইয়া। থার্টি ফোর কত দিবেন? এ থার্টি ফোর পাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় in finger A thirty four.
in finger Right ভাইয়া, সতেরো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন পাচ্ছে।
Okay, Samsung এর মতো একটা ব্র্যান্ড।
এ সিক্সটিন ভাইয়া আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের দাম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশের দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফোন সব ওকে ভাইয়া।
সব ওকে, একটু দাগ স্ক্র্যাচ আছে, ডেন্ট টেন্ট আছে, সো দেখে নিতে পারেন। তারপর আমাদের কাছে আছে M thirty five five G, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, হ্যাঁ ছয় হাজার এমএএইচ battery ভাই, এটা এক চার্জে দুই দিন থাকবে।
ওকে, ছয় হাজার M A H battery, big battery.
আরেকটা আছে আমাদের হচ্ছে বক্স সহ, বক্স এটার দাম থাকবে ফিক্সড উনিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
একদম বক্স সহ,
বক্স সহ কেবল সহ, এটার মধ্যে বক্স কেবল সবই আছে ভাই।
স্পেশালি ছয় হাজার মিলিয়ন ব্যাটারি।
ছয় হাজার M H battery, even super fresh product, এটা কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই।
কত দিবেন ভাইয়া, কত দিবেন?
এটার দাম থাকবে উনিশ হাজার টাকা, সাথে কাভার ফ্রি থাকবে, কাভার ফ্রি থাকবে, উপরে স্ক্রিন প্রোটেক্টর লাগানো তো আছেই।
কাভার ফ্রি থাকবে। ওকে,
আর আট একশো আঠাইশের দাম থাকবে ভাই আঠেরো হাজার টাকা ফিক্সড রেট।
আচ্ছা,
আর ছয় একশো আঠাইশের দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
ছয় আর দুইটা অ্যাভেলেবেল, দুইটা কালার আছে, একটা বক্স সহ আবার বক্স ছাড়া আছে।
হ্যাঁ ভাইয়া, দুইটা কালার আছে, বক্স রাইট ভাইয়া। আর এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট পারফর্মার ফোন, মানুষ চায়।
আচ্ছা আচ্ছা,
M thirty five five G,
M মানে আপনার ওই যে মনস্টার, ব্যাটারিটা বড় থাকে এম সিরিজের ফোনে আর কি।
right ভাই, হ্যাঁ রাইট। আচ্ছা, তারপরে আমাদের কাছে আসছে ভাইয়া এফ পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ G B, super AMOLED in display fingerprint, R Snapdragon eight gen seven S gen three processor দেওয়া আছে, বলে বলছে eight gen seven S gen three processor দেওয়া আছে।
এফ পঞ্চান্ন, hmm,
এই ফোনটার দাম আমরা রাখতেছি অনলি বাইশ হাজার টাকা ভাই।
অনলি মাত্র
বাইশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এফ পঞ্চান্ন ভাই, F fifty five.
F fifty five. ভাই আপনার হাতের ফোনটা তো জোস,
দেখছেন ভাই, নাথিং টু প্রো ভাইয়া, পুরা জোস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মেটাল বডি, আর ডিজাইন খুব ভালো করছে, আর নাথিং এর ক্যামেরা খুব ভালো, এটা আপনারা সবাই জানেন।
পুরাই জোস।
সো এটার দাম থাকবে ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না, full fresh Nothing two pro ভাইয়া, এটা সরি সিএমএফ টু প্রো আর কি, টু প্রো আর কি, এটা nothing CMF two pro, এটা হ্যাঁ টু প্রো, এটার দাম থাকবে পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
মডেলটা কত বললেন ভাইয়া? সিএমএফ C M F two pro. ক্যামেরার তো অনেক ইয়া মানে শার্প আছে।
ক্যামেরা খুব ভালো করছে ভাই নাথিং এর যতগুলো ফোন আপনি হাতে নেবেন, তো নাথিং থ্রি এ আজকে কালেকশনে রাখতে পারি নাই, but two A two A plus গুলো রাখছি।
হ্যাঁ, এই যে
টু এ প্লাস আর টু এ আছে আমাদের কাছে। আপনার হাতেরটা টু এ প্লাস ভাই, two A plus দুইটার মধ্যে যেটাই নেন আঠাইশ হাজার টাকা থাকবে ফিক্সড রেট, আঠাইশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, কোনো নেগোসিয়েশন নাই।
two A plus, এগুলি ফোনের রিভিউ ভালো আছে, রেটিং ভালো।
রিভিউ ভালো ভাই, অপটিমাইজ ফোন। আর ফাহাদ ভাই তো জানেন আমাদের এই নাথিং ফোনগুলা কোম্পানি তৈরি করেছে কিন্তু আইফোনটা টেক্কা দিয়ে, যখন এটা বের করে কমপ্লেইন নাই, আমরা পাইনি আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবং এই ফোনগুলি কোনো কমপ্লেন নাই। ওকে,
সো নাথিং ফোন খুব জোস করছে, আপনি যদি দেখতে চান। তারপরে আসি টু এর কাহিনীতে।
টু এর কাহিনী, কিসের কাহিনী ভাইয়া?
হ্যাঁ, টু এর কাহিনী বারো দুইশো ছাপ্পান্ন আছে। ফাহাদ ভাই আপনার হাতেরটা কত জিবি?
এটা হচ্ছে আট জিবি একশো জিবি ভাইয়া।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমার হাতে তো, সরি আপনার হাতে আট দুইশো ছাপ্পান্ন, আমার হাতে বারো দুইশো ছাপ্পান্ন। আট দুইশো ছাপ্পান্ন দাম থাকবে ভাইয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ এবং ছাব্বিশ।
হ্যাঁ, আর এটা একটু আনফ্রেশ, এটা দেখাচ্ছি না।
ওকে, যার যেটা নিক ভাইয়া, সব ওকে আছে তো, কোনো প্রকার প্রবলেম নাই তো?
হ্যাঁ, যার যেটা অল is okay, না না কোনো প্রকার প্রবলেম পাবেন না।
ওকে,
তারপর হচ্ছে Nord C এটা তো কড়া ফোন।
one
ফাহাদ ভাইয়ের খেয়াল আছে কিনা, আমাদের কাছে মার্বেল কালারের কিন্তু প্রচুর প্রোডাক্ট ছিল।
আসলেও হ্যাঁ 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 Marble tiles.
প্রথম অবস্থায় কাস্টমাররা এটার ওরকম সাড়া দেয়নি, কিন্তু যেই পরিমাণ সেল হয়েছে আমরা বিক্রি করছি মার্কেট প্রাইস।
পরবর্তীতে যখন হ্যাঁ বুঝতে পারছে তখন অনেকেই কিনছে।
রাইট ভাইয়া। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ওই এইটার দাম থাকবে ভাইয়া আট একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি পাচ্ছেন।
হুম তেইশ হাজার টাকা। হুম
তারপরে আমাদের কাছে আছে Nord C three, এটা full fresh, একদম super fresh.
full fresh condition,
আর একটা একটু কম ফ্রেশ, মানে আনফ্রেশ আর কি।
Snapdragon seven eight two.
হ্যাঁ সেভেন এইট টু আর বেজেললেস ডিসপ্লে ভাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডিসপ্লেগুলো এখনকার দিনে কোম্পানি যা করে ভাই, অনেক মোটা হচ্ছে রেশিও দেওয়া থাকে, বাট আমাদের এই ডিসপ্লের বেজেলটা, মানে বেজেল বলতে ওই যে কালো দাগগুলো যে থাকে, এগুলা খুবই কম থাকবে।
হুম
তো এইটা আপনারা নিতে পারেন, খুবই অপটিমাইজ ফোন। ফাহাদ ভাই, আপনার যেটা ফ্রেশ বলছি, ফ্রেশটার দাম থাকবে হচ্ছে চার্জার সহ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
চার্জার সহ আমরা একশো ওয়াটের চার্জার দিব। আর এটা থাকবে চার্জার সহ সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা চার্জার সহ।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এই দুইটা থাকবে চার্জার সহ
মানে চার্জার সহ সতেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন স্ন্যাপড্রাগনের সাতশো বিরাশি প্রসেসরের একটা smartphone এবং অবশ্যই in display fingerprint.
পাঁচশো টাকা, সাতশো বিরাশি processor, right, in display fingerprint ভাইয়া, রাইট।
ভাই এখানে তো দেখি এক্স সিরিজের মেলা,
মেলা মানে ভাই কড়া মেলা। X hundred pro, X two hundred, X two hundred pro আছে ভাইয়া, গ্রিন কালার, সব গ্লোবাল ভাইয়া, সব গ্লোবাল।
দেখি দেখি এগুলি কি সব গ্লোবাল?
এক্স টু হান্ড্রেড প্রোটা বাদ ভাই, এক্স হান্ড্রেড গুলা আপনার হাতে যেগুলো আছে আজকে ফিক্সড রেট থাকবে বারো দুইশো ছাপ্পান্ন উনপঞ্চাশ হাজার টাকা থাকবে।
বারো দুইশো ছাপ্পান্ন ক্যামেরা দেখছেন?
এগুলো ফিক্সড রেট থাকবে, কোনো দামাদামি হবে না, উনপঞ্চাশ হাজার টাকা। তাই বলে আবার এটা ভাইবেন না যে ভাই কম দিচ্ছেন মানে ঝামেলা আছে, না কম দিচ্ছি ঝামেলা নেই, দুইটা একই ভাইয়া, same, even battery health দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 same same condition, same colour, same price, মাত্র
জি ভাইয়া, তার মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
এক্স হান্ড্রেড।
এরপর আসেন এক্স হান্ড্রেড প্রো পাঁচশো বারো জিবি, ডিসপ্লেতে একটি স্ক্র্যাচ আছে, এটা দেখায় দেন ফাহাদ ভাই।
এই যে
হ্যাঁ, আমরা দামও খুব কম রাখবো এই জন্য, দাম রাখবো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় দিব।
কত রাখবেন? মাত্র
গত ভিডিওতে আমার প্রাইসটা ভুল হয়েছিল, এই জন্য অনেকে অনেক বকাগালি দিছেন। সো মানুষ বলতেই ভুল হইতে পারে, তাই বলে যে ভাই বকাগালি দিবেন, কষ্ট পাইছি না ভাইয়া।
হতেই পারে ভাইয়া, উনষাট করে দেওয়া যায় না?
পাঁচশো বারো জিবি তো এটা ভাই, এক্স হান্ড্রেড প্রো না, পাঁচশো বারো জিবি ষাট হাজার টাকা ভাইয়া, ষাট হাজার টাকায় X hundred pro রেগুলার প্রাইস আটষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, আটষট্টি উনসত্তর এরকম, দুইশো ছাপ্পান্ন হইলে চৌষট্টি হাজার থাকবে।
এক্স হান্ড্রেড প্রো পাচ্ছেন মাত্র, regular price কত? ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এখন এক্স টু হান্ড্রেড ভাই,
এক্স
এক্স টু হান্ড্রেড বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্নর প্রাইস আমরা রাখতেছি মাত্র সাতষট্টি হাজার টাকা। চার্জিং পোর্টে একটু ট্যাপ খাওয়া আছে, হালকা একটু দেখায় দেন কাস্টমারদেরকে ভাইয়া, হালকা ভাই, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
চার্জিং বোর্ডে, আচ্ছা এজন্য পাচ্ছেন মাত্র, আরো পাঁচশো কমাই দেন,
সাতষট্টি হাজার টাকা। আচ্ছা পাঁচশো না ভাইয়া, আমি ছেষট্টি হাজার টাকায় দিব যান, ছেষট্টি হাজার টাকায় এক্স টু হান্ড্রেডটা দিয়ে দিচ্ছি, জাস্ট রিকোয়েস্টের জন্য আর কি।
ছেষট্টি হাজার টাকায়। ওকে ওকে, দেখতে পারেন আপনারা, এগুলো কিন্তু আপডেট লেটেস্ট স্মার্টফোন।
আচ্ছা, তারপরে আজকে কিন্তু ভাই হচ্ছে ভিভো ভি ফিফটি সিরিয়াল নিয়ে আসছি, তিনটা কালেক্ট কালারেরই আছে।
এটা কিনলেন মানে একটা ডিএসএলআর ক্যামেরা কিনলেন। ভি ফিফটি
আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন দেখান ভাই।
হুম এটার ডিসপ্লেটা অমায়িক।
হ্যাঁ, ডিসপ্লেটা ওমাইক মানে করা ভাই, খুবই সুন্দর করছে, ইভেন খুব জোসও করছে প্রোডাক্টগুলো, মানে ইন হ্যান্ড ফিলটা ভালো।
আচ্ছা,
ফাহাদ ভাই, আমাদের আজকে আট দুইশো ছাপ্পান্ন রেট থাকবে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
মাত্র
আর আট একশো আঠাইশের রেট থাকবে আপনার উনচল্লিশ হাজার টাকা।
Vivo V fifty,
X V fifty,
Vivo V fifty পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ভিভো ভি ফিফটি আপনার প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা, আর হচ্ছে আট একশো আঠাইশের রেট থাকবে উনচল্লিশ হাজার টাকা। এগুলা কিন্তু ভাই আমি রেট দিয়েছি stock clear rate. Four ultra বলেন, থ্রি আলট্রা বলেন, ভিভো ভি ফিফটি সিরিয়াল সব স্টক ক্লিয়ার। এই যে এইখানে যতগুলো ডিভাইস আছে সব কিন্তু আপনার হচ্ছে স্টক ক্লিয়ার রেট দিয়েছি ফাহাদ ভাই। হ্যাঁ হ্যাঁ রাইট ভাই, অসাধারণ, মানে পুরাই মানে অসাধারণ।
ফোনটার ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা অসাধারণ। ওকে, অসাধারণ।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ভিভোর টি ফোর বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম
তো অনেকে বলবেন যে ভাই ইনটেক দামে এই সেই, আজকে দাম শুনলে হয়তো ভাই এটা কষ্ট পাবেন। এটা বারো দুইশো ছাপ্পান্নর দাম থাকবে ভাই ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র অনলি।
অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস দিয়ে থাকে, তো আমরা যেটা কিনে আনি ভাই
এটা তো আপনার ওই যে ভিভোর এক্স সিরিজের মতোই লাগে।
এক্স সিরিজের মতো ভাই তিনশো ষাট ডিগ্রি মনে হয় কার্ভ করছে। দ্বিতীয় কথা টি ফোর আলট্রাও বের হইছে। টি ফোর ফোনগুলো খুবই জনপ্রিয় ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আইকিউ জেড নাইন এস, এটা আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ সুপার দুপার ফ্রেশ ফোন, আপনারা দেখতেই পাচ্ছেন।
কার্ভ ডিসপ্লে,
কার্ভ ডিসপ্লে, যদি কেউ পঁচিশের নিচে কার্ভ চান তাদের জন্য এটার দাম থাকবে বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা, twenty two কে বাইশ হাজার টাকা।
মাত্র অনলি twenty two K, বাইশ হাজার টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে আছে আইকিউ জেড সেভেন প্রো, এটা একটু জোরে চাপ দিতে হবে, এটার দাম থাকবে বাইশ হাজার টাকা, মানে পাওয়ার বাটন একটু জোরে চাপ দিতে হয়,
দিলাম মাত্র। রেগুলার প্রাইস তেইশ চব্বিশ, অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
চব্বিশ পঁচিশ এরকম থাকে, তো আমরা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দিচ্ছি। জি ভাই।
ওকে,
আচ্ছা, তারপরে আইকিউ নাইন আট একশো আঠাশ জিবি, তারপরে আইকিউ সেভেন আট একশো আঠাশ।
এটা কিন্তু প্রাইস বলি না,
হ্যাঁ, আইকিউ নাইনের ভাইয়া প্রাইস থাকবে, এটা জানেন আপনারা সবাই, আইকিউ সেভেন নাইন মানেই স্ন্যাপড্রাগনের বাহার সমারোহ। এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে তেইশ হাজার টাকা, আপনার হাতেরটা তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা আইকিউ নাইন,
আর আমাদের হাতে যেটা আছে এটার দাম থাকবে ভাইয়া ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা আইকিউ সেভেন।
মাত্র ষোলো হাজার টাকা। ওকে, এগুলি হচ্ছে গেমিং ফোন,
রাইট ভাইয়া, গেমিং ফোন। তারপর আমাদের কাছে আছে note thirteen pro plus, শাওমির Redmi note thirteen pro plus গ্লোবালটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
pro plus global, বারো জিবি ছাব্বিশ পাঁচ। ওকে।
তারপর হচ্ছে শাও